দেখে মনে হবে না, অথচ তার কাছ থেকে পাওয়া গেল 47টি এটিএম কার্ড। প্রথমে সন্দেহ হয়, তারপর তল্লাশি চালাতেই ওই এটিএম কার্ডগুলো পাওয়া যায়। একজনের কাছে এতগুলো এটিএম কার্ড কেন? জিজ্ঞাসাবাদ করে সঠিক জবাব পাওয়া যায়নি। এক এক সময় এক এক রকমের জবাব দিচ্ছিল ওই যুবক। বিভিন্ন ব্যাংকের সমস্ত এটিএম কার্ড এগুলো কোথা থেকে এলো, কি নামে বা কি করতো, সবটাই এবার দেখা হচ্ছে। আর এই ঘটনাটি শিলিগুড়ির 38 নম্বর ওয়ার্ডে, সেখানেই কুণ্ডুপুকুর মাঠের কাছে বাড়ি ওই যুবকের। তার কাছ থেকে 47টি এটিএম পাওয়া যায়। শনিবার শিলিগুড়ি 37 নম্বর ওয়ার্ডের মধ্যে চয়নপাড়া এলাকার স্থানীয় বাসিন্দারা ওই যুবককে আটক করে। তার কাছ থেকে প্রায় 47টি এটিএম কার্ড উদ্ধার করে স্থানীয় বাসিন্দারা। এরপর স্থানীয় বাসিন্দারা সেই যুবককে জিজ্ঞাসাবাদ করলে সেই যুবকের কথায় সন্দেহ হয় এলাকার বাসিন্দাদের। এরপর স্থানীয় বাসিন্দারা খবর দেয় ভক্তিনগর থানার অন্তর্গত আশিঘর ফাঁড়ির পুলিশকে। খবর পেয়ে আশিঘর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে গিয়ে সেই যুবককে আটক করে নিয়ে আসেন। এদিকে 47টি এটিএম কার্ড সেই যুবকের কাছে আসলো কি করে, সেই নিয়ে সন্দেহ হয় পুলিশের। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ওই যুবকের বাড়ি শিলিগুড়ির 38 নম্বর ওয়ার্ডের কুণ্ডুপুকুর মাঠ এলাকায়। ধৃত যুবকের নাম বাবলু দাস, বয়স 25 বছর। ধৃত যুবককে রবিবার জলপাইগুড়ি আদালতে তোলা হবে। তবে আশিঘর ফাঁড়ির পুলিশ তদন্ত করে দেখছেন এর সাথে আর কে কে জড়িত রয়েছে।